আমি ব্যাপার তো বলে কাছে বেশি করি না।
এই বারবার কি বেপদা বেপদা কইতেছেন?
না, হ্যাঁ ব্যাপার দেখা।
কি আর বেপদা? আমি কি ল্যাংটা হয়ে বসে রইছি?
আরে আসেন, কলা মিষ্টি কলা আছে, আসেন এদিকে আসেন, মিষ্টি কলা নিলে এদিকে আসেন, ভালো মিষ্টি কলা আছে, আসেন, ভালো সাগর কলা আছে, বড় বড় কলা আছে, বড় বড় মিষ্টি কলা, আসেন, বড় বড় সাগর কলা আছে, ভালো মিষ্টি কলা, আসেন আসেন, মিষ্টি কলা। আবার কলা নেন। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কলা নেন।
কত করে বিক্রি করতেছেন?
কয় হালি নিবেন?
কত করে হালে তাই বলেন দামটা।
30 টাকা হালি।
এত দাম হয়েছে,
হ্যাঁ, কলা তো সব জিনিসের দাম বেশি,
একটু কম নেবেন না?
কম তো রাখা যায় না, নেন আপনি কয়লে নিবেন?
নিতে মালে দুই
আচ্ছা আলি 60।
চাচা কলা কত করে হালি?
না কয় কলা ধরেন না, না না কলা ধরেন না, না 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 কলা আমি আপনার কাছে বেচুম না, না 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 টাকা দিলাম আমি সব বেচুম না আমি, না আমি ব্যাপার মূল্যের কাছে কলা বেচি না।
কলা ধরবো না আমি কলা কিনবো তো। কে আমার কাছে বেচবেন না? আমি কি টাকা দিব না নাকি? কি জন্য বেচবেন না? কি আমি বেপরদা মানে?
আসেন। হ্যাঁ আমি ব্যাপার মূল্যের কাছে কলা বেচি না,
উল্টা পাল্টা কথা কয় না, কলা নিমো কলা দেন।
ফানা কত?
না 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 এই ভাড়া নেবেন না?
এই ফানাটা এক ফানা দেন।
আচ্ছা নেন।
আমি এদের থেকে নেবো, আমার এদের থেকে দেন।
না আমি আপনার কাছে বেচুম না, কলা ধরেন না, কলা ধরেন না, আমি আপনার কাছে বেচুম না, না বেচুম না, না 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 আমি ব্যাপারটার কাছে বেচুম না, না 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 আমি ব্যাপারটা মূল্যের কাছে কলা বেচি না।
বেচবেন না কি জন্য? আপনি এখানে বেচতে পারছেন না কলা? আপনি বারবার বেপরদা বেপরদা করতেছেন কি জন্য? আচ্ছা আপনি এখানে কলা বিক্রি করতে পারছেন না, আমরা না কিনলে আপনি রুজি হইব কোত্থেকে?
হ্যাঁ বিক্রি করতে আসছি। আপনার মতো আর বহুত মানুষ আছে, আপনার মতো এরকম আর বহুত মানুষ আছে। এই যে এই যাইছে।
আপনি আমার কাছে কলা বেচবেন না?
না আপনার কাছে বেচুম না, না না বেচুম না।
বেচবেন না তো? এই শেষ কথা করছেন না?
ভাই শেষ কথা। হ্যাঁ বলছি,
তা আমরা যদি কলা না কিনি তাহলে আপনি এই কলা বেচবেন কার কাছে? বাসে চাল কিনবেন কি দিয়ে?
আমি আর রিজিকের মালিক আপনি না, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আমি আপনার কাছে বেচুম না,
আমার কাছে বেচতে হইব কলা, আমি টাকা দিয়ে কিনে নিব।
না আমি বেচুম না আপনার কাছে। আমি ব্যাপার দাম হলে কাছে আমি বেচুম না, রিজিকের মালিক আল্লাহ।
কে বেচবেন না? আমি টাকা দেব না?
না বেচুম না আপনার কাছে, না বেচুম না আমি।
কি জন্য বেচবেন না আমার কাছে? আমার কাছে কি জন্য বেচবেন না সেটা বলেন।
আমি ব্যাপার দাম হলে কাছে আমি বেচেন করি না।
এই বারবার কি বেপদা বেপদা কইতেছেন?
না হ্যাঁ ব্যাপার দেখা।
কি আর বেপদা? আমি কি ল্যাংটা হয়ে বসে রইছি আপনার সামনে?
না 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 মাথায় কাপড় না, আপনি শরীরে কাপড় না, আপনি এভাবে ব্যাপারটা ভাবে একদম চলাফেরা করেন নাকি মানুষ এভাবে?
হ্যাঁ আমার কলা বেচবেন না, ঠিক আছে, আপনার কলা আমি এমনি নিয়ে যাবো।
না
বারবার আমার বেপদা কি শুনবো?
না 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 শুনেন, এই যে না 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 আপনি কলা দিলেন না, না আপনি কলা দিলেন, আপনি কলা দেন, আমি বেচুম না আপনার কাছে, না আপনি নেবেন না, না বেচুম না, না না আমি বেচুম না আপনার কাছে।
কি শুনবো? আপনার কি কথা শুনবো? আপনার কোনো কথা শুনবো না, কি কথা শুনবো? কলা কিন বেচবেন না মানে আমি নিবো আপনার থেকে কলা, কি জন্য বেচবেন না? হ্যাঁ আপনি আমার বারবার বেপদা বেপদা করতেছেন কি জন্য? হ্যাঁ কি জন্য বেচবেন না? আমি টাকা দিয়ে কিনতে চাইছি, আপনার কাছে মাংনা নিতে চাই না কলা।
মাংনা রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ আপনার কলার দামই দেবো না, যান আপনি কি করবেন করেন।
না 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 আমি আপনার কাছে বেচুম না। এই যে কলা দেন, কলা দেন না, না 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 আপনি আপনি কলা দেন না, কলা দেন আপনি, না কলা দেন,
এক কথা কবে না, কথা কবে না, কলা সব কলা নিয়ে যাবো। আপনি কি জন্য? কি জন্য আমি বারবার আপনাকে ভালো করে বলছি যে আমি টাকা দিয়ে কিনে নেবো, আপনি তারপরে দিতেছেন না কি জন্য?
আমি আপনার কাছে বেচুম না, আমি কইছি না, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ কেন বেচবেন না? কি জন্য বেচবেন না? হ্যাঁ বেয়াদব কোনানকার।
না আমি আপনার কাছে বেচুম না, আপনি পর্দা করে আসেন।
আর মহিলাকে বেপদা বেপদা, আপনার জবের একটা টুপিওয়ালা মাথায় দিয়ে টুপিওয়ালা হয়ে গেছেন তাই না?
হ্যাঁ যাও বলছে, আবুল তাবুল কথা বলবেন না, আবুল তাবুল কথা বলবেন না, এই বলতেছেন আপনি করেছেন, আমি আপনার মাথায় কাপড় দেন।
হ্যাঁ কেন কি কি আবল তাবল বলছে আপনাকে আমি? হ্যাঁ, কি ব্যাপার, কি ব্যাপার বলছেন? হ্যাঁ, আজব কোথাকার।
আর ভাই আমি এই যে পাইছে এই কলা সেটা আমি আর করে আমি কইছি আমি বিয়া করতাম আমার কাছে আমি কলা বেশি না।
দেন কি বেয়াদব লোকটা, মাথায় টুপি দিয়ে কি বেয়াদবি কথা কয়, মহিলাদেরকে সম্মান দিয়ে কথা বলতে শিখে না।
আমি না হে করে হে জোর করে নিব, হে জোর করে নিয়ে যাব।
তুমি একটু আস্তে কথা বলো না, তুমি না মেয়ে মানুষ, এরকম ভাবে কথা বলো কেন?
হ্যাঁ হ্যাঁ
এখন ব্যাপারটা হচ্ছে কি,
আমি টাকা দিয়ে তার থেকে কলা নিব, সে আমার কাছে কলা বেচবে না।
দেন কলা থাবাই দিতে আমি নিয়ে যেতেছে।
কেন কলা বেচবে না? কন আপনারা কন। আর আমার বারবার সে খালি বেপরদা বেপরদা শুরু করতেছে।
আপনি যদি শোনেন, আচ্ছা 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 আপা থামেন, আপা থামেন, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, আপা থামেন।
এমন
বেপর্দা মানুষের কাছে যদি আপনি সওদা না বেচেন তাহলে তো আপনার সওদা থেকে যাবে।
জি
এদেশে তো সব মানুষই তো সবাইকে বোরকা পরে চলে
ভাই সাহেব, রিজিকের মালিক আল্লাহ, আমি সকল দরকার নেই আমার বেচার। রিজিকের মালিক আল্লাহ, রিজিক দিব আল্লাহ, রিজিকের মালিক হে না, সে আল্লাহ দিব
না। উনি তো
আল্লাহ তো পাঠাই
না,
উনি তো উনি তো
দিছে আমাকে, আল্লাহ যদি না পাঠায় তাহলে কেন কলা আপনার কাছে?
আল্লাহ পাঠাইছে। আপনাকে পর্দা করে আসেন, আপনি পর্দা করে আসেন, আল্লাহ ওর বহুত মানুষ আছে
আমরা যদি না কিনি আপনি বেচবেন কার কাছে?
আচ্ছা আচ্ছা শোনেন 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 শোনেন, আমি বলি, উনি যে বেপর্দা কই, উনি তো শাড়ি পরে আসছে, ব্লাউজ পরে আসছে, বেপর্দা।
আপনার মতো না। উনি মাথায় কাপড় নাই, উনি বেপর্দা বললে এটা, মাথায় কাপড় নাই,
কি হয়েছে, কি হয়েছে এখানে?
মাথায় কাপড় না দিলে বেপরদা হয়ে গেল একেবারে।
মাথায় কাপড় নাই, কথাবার্তা সুন্দর,
আর আপনি একেবারে পর্দাশীল হুজুর হয়ে গেছেন তাই না?
দেখেন
বুঝছেন?
মাথায় টুপি পরে দাঁড়িয়ে রাখছেন আর হুজুর হয়ে
আমি শোনেন,
হ্যাঁ,
গেছেন।
এই দুজনে থামাতে পারতেছি না, আপনি দেখেন।
এই না, তা তো দেখি। এই এখানে কি হয়েছে? আপনি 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 ছিলেন এখানে?
হ্যাঁ আমি ছিলাম, আমি ছিলাম।
হ্যাঁ, দাঁড়ান এখানে। হ্যাঁ হ্যাঁ, কি কি সমস্যাটা কি কোন তো দেখি।
আচ্ছা আমি যাই, এই দুজন আমার কথা শোনেন, আমি যাই।
না না, আপনি যাবেন কেন? দাঁড়ান, শুনবে না কেন? অবশ্যই শুনবে।
হ্যাঁ শুনেন, আমি কলা নিতে আসছি, কলা জিজ্ঞেস করছি, তো ভাই বলছে 30 টাকা আলু।
হ্যাঁ হ্যাঁ
আমি আবার বলছি যে একটু কম নেন, বলছে আপনি কয়েক।
হ্যাঁ হ্যাঁ। আর এর সাথে সমস্যাটা হয়েছে কি সেটা বলেন।
আরে আমার সাথে সমস্যা, আমি আসলাম, আসে জিজ্ঞেস করলাম যে চাচা কলা
আরে বাবা চুপ করো না,
হ্যাঁ, আস্তে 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 আস্তে
কত কইরা?
কথা শুনছেন তো? উনি চলে আসলো মাঝখানে এসে এসে মানে কলাগুলো সম্পূর্ণ থাপা ধরলো যে কলা আমি নেবো, কত করে বেচবেন?
আস্তে। হ্যাঁ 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 হ্যাঁ
মানে ই করার পরে এই ভাইটা আবার বলছে কি যে না না আমি আপনার কাছে কলা বেচবো না, বেচুন না।
হ্যাঁ, বেশুন না। হ্যাঁ হ্যাঁ।
কেন? ওই উনি কেন উনি বলছে কি আমি তাহলে ওনার কাছে ওনার কাছে উনি শুনতেই চাচ্ছে না।
আমি প্রথমে এসে তার ভালো করে জিজ্ঞেস করছি কলা কত করে হালি, ফট করে বলে কি এই আপনি আমার কলা ধরবেন না। আমি কেন ধরবো না? আপনার কাছে কলা বেচবেন আমি কি জন্য বেচবেন না? আপনি পদ্মাশীল ব্যাপার।
আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি। কারণ তার কাছে তো কলাটা বিক্রি করলে আপনার 10টা টাকা লাভ হইতো।
আমার ওই যে লাভের দরকার নাই,
জায়গা না
হ্যাঁ,
আমার ওই লাভের দরকার নাই,
আমার
ওই লাভের দরকার।
খাওয়াই পরে আল্লাহ রিজিক, আমি এর কাছে বেসম না,
তাহলে কলা বেরিয়েছেন কেন রাস্তায়? তাহলে বেচছেন কি জন্য?
বেসম এই যে এর মতো মানুষের পর্দা শিলে যে মাথায় কাপড় দিয়েছে তার কাছে বেসম, আপনার কাছে বেসম না।
কয়জন পদ্মাশীল, কয়জনের কাছে বিক্রি করবেন?
বহুত আছে বেপর্দার কাছে আমি বেসম না।
ঠিকই আছে, ওনার কথাটা কিন্তু ঠিক আছে। কারণ ওনার জিনিস উনি যদি বেপর্দা মহিলাদের কাছে না বেচে, আপনি কেন জোর করে এই কলা নিয়ে যাবেন
বেচবি না ভালো কথা, সে
বলেন আপনি?
না না ভাই, আপনি আপনার কথা শুনলাম।
ভালো করে বলবে যে আমি বিক্রি করবো না, তাহলে সে আমাকে কেন বকা দিল?
হ্যাঁ
এই এই আপা, আচ্ছা আরে এই
সে কেন বললো যে আমি পদ্মাশীল না?
হ্যাঁ,
আপা,
কেন বললো? তার কাছ থেকে ভদ্রতা শিখতে হবে।
এই শোনেন আস্তে,
আপনি একটু থামনেন, আপনার গলাটা শুকাই যাচ্ছে, থামেন।
দাঁড়ান ভাই, আমি একটা কথা বলি। আপনি তো মহিলা মানুষ, তাই না? আপনি মহিলা মানুষ না? আপনাকে বেপর্দা কইছে আর আপনার রাগ হয়ে গেছে কিসের জন্য? আপনার মাথায় কি কাপড় আছে?
ওই বেলে দাও।
আপনি এই শোনেন, আস্তে চুপ করেন আপনি, কারণ আপনি শহর বন্দরে বাইরেছেন, বাজারে বাইরেছেন, হ্যাঁ আপনি মহিলা মানুষ, আপনার মাথায় না একটা কাপড়, আর আপনার কাছে কলা বেচা নাই বলে আপনি তার কালো কলাটা আপনি জোর করে নিয়ে যাবেন।
মাথায় কাপড় নাই দেখে কি আমি
আপনি কি মগের মূল্য পাইছেন?
মগের মূল্য কি তো? মগের মূল্য না তো
হ্যাঁ,
আবার দাড়ি টুপি নিয়ে কথা বলতেছে।
কি?
কি আবার দাড়ি টুপি নিয়ে তার সাথে কথা বলতেছেন?
ঠিকই তো বলছি, সে কেন বাজে কথা বলে?
এই এই
সে মুরব্বী মানুষ, মুরব্বীর মতো কথা বলে।
না, এখানে তো বাজে কথা বলে নাই, এখানে সুন্দর কথা বলছে যে একটা মহিলা বাজার ঘাটে
এই
আপনি তার সাপোর্ট কেন করতেছেন?
আসলে।
এই রে, আচ্ছা
আপনি কি তার ঘুষ খাইছেন নি?
এই চুপ করেন আপনি,
এই
কেন চুপ করবো?
আর বেদব মহিলা কোথাকার।
আপনি তো আমাকে বেদব বলতেছেন।
এই এই আপা, আপনি এই এই আপা একটু থামেন, আমার একটু কথা বলতে দেন ভাই, আমার কথা শুনবেন শুনবেন।
আপনি কি ওর মনে হচ্ছে ওনার সাপোর্ট আপনি?
আচ্ছা আচ্ছা বলেন বলেন।
এই যে যে পর্দার কথা বলছেন, পোশাকের স্বাধীনতা নিয়ে আন্দোলন হয়েছে রাজপথে নামে, হ্যাঁ মেয়েরা ওই যে বিকিনি পরে রাস্তায় নামছিল, হ্যাঁ আপনি জানেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কি জানেন না এটা?
না
এটা রাজপথে আন্দোলন হয়েছে, পোশাকের স্বাধীনতা দিতে হবে, কারোর যদি ব্লাউজ ছাড়া কেউ চলতে দিতে হবে তাকে। আন্দোলন হয়েছে শোনেন নাই?
ও বিরাট সরাও চলবো।
চলবে, তার স্বাধীনতা।
আচ্ছা বেশ ভালো কথা, ওনারা চলুক গিয়ে, ওনাকে তো আর না করা হইতেছে না, কিন্তু এর কলার, এই কলার মালিক তো হ্যাঁ, হ্যাঁ যদি না বেচা আপনি কি জোর করে বেচাইবেন তারে?
কলা যদি না, এখন ওনার তো আবার একটা অধিকার আছে, কলা বেচবে না তাও উনি রাস্তায় নিয়ে আসছে, তাই তো বলতেছে উনি।
ঠিকই তো, বেচবে না তাহলে ঘরে থাকতো, তাহলে রাস্তায় কেন বের হলো?
হ্যাঁ নিয়ে আসতেছে, আমি ওনার কাছে বেচুন না, আমি সবার কাছে বেচুন না, কি করবেন আপনি কোন? আমার কলা আমি বেচলাম না, আমি ওনার কাছে আমার ভালো লাগে না, আমি বেচি নাই।
আমি একটা সমাধান দিই, শোনেন, আপনি
শুনেন আমি একটা কথা বলি,
আমার কাছে বিক্রি করবে না ভালোভাবে বলবে, আমাকে কেন সে অপমান করলো?
কি মেয়েদের সাথে পারবেন? আপনি কি মেয়েদের সাথে পারবেন ভাই?
মেয়েদের সাথে আমি পারবো না, কিন্তু উনি যে কাজটা করছে এই কাজটা আমি ওনাকে বাহবা জানাই। কিসের জন্যে? কারণ একটা মহিলা বাজার ঘাটে আসলে পরে অন্তপক্ষে যাই হোক একটা মাথায় কাপড় দিতে হবে। আমার কথাটা বুঝেন।
শোনেন
এখন সেই কাপড়টা নাই বিধায় কিন্তু তিনি এই প্রস্তুতিটা নিছে যে আমাদের মতো এরকম কলার দোকানদার, যেমন উনি বলছে যে আমি বেপর্দা মহিলাদের কাছে আমি কোনো জিনিস বিক্রি করবো না, এইরকম যদি আমাদের দেশে প্রত্যেকটা দোকানদার যদি এক হয়ে বলে যে কোনো বেপর্দা মহিলাদের কাছে আমরা কোনো জিনিস বিক্রি করব না, তাইলে দেখবেন এইরকম বেপর্দা মহিলা, শোনেন,
ভাই, আপনি কি রাজনীতি করেন? আপনি ভাষণই দিচ্ছেন, কথাই পরে বলতে দেন না।
হ্যাঁ, মঞ্চে উঠছে, মঞ্চে উঠে ডায়লগ দিচ্ছে সে।
শোনেন, এই আপা, আপনিও বাড়াবাড়ি কম করেন নাই। আচ্ছা, ওই যে যারা বিকিনি পরে রাস্তায় নামছিল আন্দোলন করে পোশাকের স্বাধীন, আপনি কি ওই দলের কেউ?
আজব কথা বলতেছেন কেন আপনি এসব?
ওমা, তো যদি ওই দলের কেউ হন
আমি কেন এত দলে হতে যাব? আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি এরকম?
তাই এত তর্ক করতেছেন কা পর্দার?
তর্ক তো তারাই করতেছে আমার সাথে,
আচ্ছা শোনেন, ইসলামে পর্দা করা কিন্তু নিয়মই আছে, তা সেই পর্দা নিয়ে একটা কথা বলছে, তা সেই কথা নিয়ে যে আপনি কলা নিয়ে হাঁটা দিচ্ছেন, এমন আন্দোলন করতেছেন, আমি ওনাকে থামালাম তর্ক করে, যে উনি তর্ক করুন, কিন্তু আপনি এমন একটা কাজ করতেছেন যে এইটা নিয়ে আপনি কলা নিয়ে হাঁটা দিচ্ছেন, আর পর্দার, আপনি কি পর্দা মানেন না?
হ্যাঁ
কেন মানবো না?
তা মানেন না, তাহলে আপনি যেভাবে তর্ক করতেছেন, আমার তো মনে হয় যে রাজপথে যে আন্দোলন হয়েছিল ব্লাউজ ছাড়া চলে সেই দলের একজন আপনি।
কথাবার্তা ঠিক করে বলেন।
কিরকম ঠিক করে বলবো?
এই মেয়ে, তুমি এরা যে কথা বলতো, তুমি তো একটু মাথায় কাপড়টা টানটা দিতে পারো, তাও তো দাও না।
আপনি আপনার কথাবার্তা তো
তুমি তুমি এদের সাথে সমানে তর্ক করতেছো।
শোনেন, আপনার বাপ নাই? এটা বাপের মতো বাপ নাই আপনার?
আছে।
তা বাপ আছে, তা বাপের মতো সেই লোকের সাথে বেয়াদবি করলেন, এই যে আর একজন বাপের মতো তার সাথে বেয়াদবি করলেন, আমি এখন ওদের পক্ষ নিতে বাধ্য হচ্ছি, আপনাকে মনে থামানোই যাচ্ছে না। এখন আপনার কিন্তু শোনেন, আপনার বাপ যদি আপনার এই বেপর্দা অবস্থা দেখে আপনার বাপেরও খারাপ লাগবে। আপনার বাপ কি হজ টজ করছেন? হজ করছে। তা আপনি হাজী সাহেবের মেয়ে হয়ে এইরকম দাড়ি টুপিওয়ালা একজন মানুষের সাথে যে ব্যবহারটা করেন, এটা আমি আশা করি নাই। ভাই আপনার যা ইচ্ছে তাই বিচার করেন, আমি এর ভিতর নাই, আমি গেলাম। না না আমি গেলাম, না না
না শুনেন, এই শুনেন, এই শুনেন, আমি একটা কথা বলি, এই আমি তোমাকে একটা কথা বলি, মেয়ের মতো মানুষ, কারণ তোমাকে একটা কথা বলি, সবারই কিন্তু একদিন মরতে হবে, দুই দিন আগে আর দুই দিন পরে। কারণ সবটা মানুষের কিন্তু আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কারণ আমি এই এখন আছি, একটু পরে কিন্তু আমি মারা যাইতে পারি, পারে। কারণ দুই দিন আগে আর দুই দিন পরে সবারই কিন্তু ওই অন্ধকার কবরে যেতে হবে, কি সেখানে যায় কিন্তু হিসাব দিতে পারবা না।
জি।
কারণ আজকে তুমি এই যে বেপর্দা ভাবে চলতেছো, আজকে তিনি কিন্তু তোমাকে সতর্ক করে দিতেছে তোমার পরকালের জন্য, কিন্তু তোমার পরকালের কিন্তু একজন বন্ধু। কারণ তোমার পরকালের বন্ধু যদি না হইতো তাহলে কিন্তু তোমাকে বলতো না যে এরকম বেপর্দা ভাবে চলো না, কারণ পরকালে কিন্তু তোমার এটার হিসাব দিতে হবে মা, ঠিক আছে? এখন তুমি চিন্তা ভাবনা করো যে তুমি আসলে পর্দা করবা কি করবা না। আর এ যদি পর্দা করে, আপনি কি কলা তার কাছে বিক্রি করবেন?
এমনিই দিয়ে দিমু, এখন এমনিই দিয়ে দিমু, এমনিই দিয়ে দিমু, খুশি হয়ে দিয়ে দিমু।
এমনি দিয়ে দিবেন, আপনি খুশি হয়ে দিয়ে দিবেন? হ্যাঁ, তাহলে কি আপনি পর্দা করবেন?
আপা আপনি একটু
হ্যাঁ, তাহলে আপনি পর্দা করেন, আপনার এমনি দিয়ে দিব।
আপনি একটু মাথায় কাপড় দেন, বাপের মতো বলছে, মাথায় কাপড় দেন, যেহেতু আপনি হাজী সাহেবের মেয়ে, আপনি দেন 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 দেন, আপনার বাপ হাজী সাহেব বুঝেন না, দেন মাথায় কাপড় দেন।
একটু মাথায় কাপড় দিয়ে তার কাছে একটু মাপ চাও।
আপনার ভুল হয়ে গেছে এটা বলেন, বলেন, মুরব্বী দেখেন না কয়দিন পরে কবরে যাবে, তার একখান কবরে
তাইলে দেখো মা, আমি একটা কথা বলি, আজকে তুমি মাথায় কাপড় দিছো, তুমি পর্দা করছো, তোমাকে কিন্তু একজন হুজুর নামাজি ব্যক্তি কিন্তু তোমাকে সম্মান করতেছে। কি সম্মান করতেছে না? এবং কি শুধু নামাজি ব্যক্তি না, সম্পূর্ণ মানুষই কিন্তু তোমাদেরকে সম্মান দেবে। একজন যে বখাইটা পোলাবান, তারপরেও কিন্তু তোমাকে একটা কথা বলতে সাহস পাইবো না, পাইবো? কিন্তু তোমাদের আচরণের কারণে কিন্তু এই বখাইটার জন্ম নেয়, কারণ তোমাদের কারণে, কারণ তোমরা বিভৎসভাবে চলাফেরা করো। আজকে তুমি মাথায় কাপড় দিছো, সেই লোকটা খুশি হইয়া তোমার নাকি কলাতে সে ফিরিয়ে দিয়ে দিব। কি?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে দিয়ে দেন কলা।
আপনি ফিরিয়ে দিলে কি কি নেবে নাকি?
না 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 না
এখন আর আমার কলা লাগবে না,
না না না,
না,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
বাবার বয়সে সে খুশি হইয়া তোমার, খুশি হইয়া তোমার এই কলাটা দিছে, ঠিক আছে, তুমি নিয়ে যাও।
আপনার মেয়ের মতো
হ্যাঁ
হ্যাঁ
বলেন যে মা নেও।
হ্যাঁ,
মা নাও নাও।
আমার ভুল হয়ে গেছে।
তাইলে ভবিষ্যতে তো
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আপনি রাগ রেখেন না, ওর মাথাটা আপনি
আর এরকম,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেন।
আর ভবিষ্যতে তো এরকম ব্যাপারটা ভাবে আর চলাফেরা করবেন না। হ্যাঁ, এই যে মাথার কাপড় পরে গেছে। আচ্ছা ঠিক আছে, যান।